নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য আমাদের Exam Bangla Publication এর পক্ষ থেকে যে ক্লাস করানো হচ্ছে জেনারেল নলেজের, তার বারো নম্বর সেট নিয়ে চলে এলাম। তো একদিন ছাড়া আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা প্রস্তুতির জন্য যে ক্লাস আসছে, সন্ধ্যে সাতটার সময় ক্লাস হয়, তো সিলেবাস অনুযায়ী এই সমস্ত ক্লাসগুলো নিয়ে আসা হচ্ছে। অবশ্যই পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রত্যেকে ক্লাসটা ওয়াচ করবে প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের গ্রুপগুলোতে যুক্ত থাকবে, তাহলে সমস্ত আপডেট, ক্লাস আপডেট, পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট অবশ্যই পেয়ে যাবে টাইম টু টাইম। ওকে, তো আমরা আজকের ক্লাসটা শুরু করব। চলো দেখে নিই প্রথম প্রশ্ন কি রয়েছে। ফার্স্ট কোয়েশ্চেন দেখো এখানে রয়েছে, অঙ্গনা শব্দটির অর্থ কি? যেহেতু তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, তো সেই জন্য তোমাদের এই প্রশ্নটা আমি দিলাম, ভাবলাম আজকে দেখি তো পারবে কেউ আনসার করতে। যদি পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবার চেষ্টা করবে। ওকে, অঙ্গনওয়াড়ি কর্মী পরীক্ষার জন্য যে অঙ্গনা শব্দটি, এই অঙ্গনা শব্দের অর্থ হলো স্ত্রীলোক বা মহিলা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, শিশুর বিকাশের স্তরগুলিকে আমরা কয়টি ভাগে ভাগ করতে পারি? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং পরীক্ষাতে এই টাইপেরই বেসিক কোয়েশ্চেন হবে, বাট তোমাকে ক্লাসগুলো প্রত্যেক দিন ওয়াচ করতে হবে, ঠিক আছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন সি, চারটি স্তর রয়েছে শিশু বিকাশের জন্য। কি কি স্যার? এই চারটি স্তরকে আমরা এইভাবে ভাগ করতে পারি, শৈশব, বাল্য, কৈশোর এবং যৌবন, এই চারটি স্তরে বিভক্ত। নেক্সট কোয়েশ্চেন দেখো, কোন প্রাণীর মাধ্যমে প্লেগ রোগের বিস্তার ঘটে? প্লেগ রোগের বিস্তার ঘটে ইঁদুরের মাধ্যমে, এটা অনেকেই কম বেশি তোমরা জানো। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখান থেকে আর একটা প্রশ্ন হয় যে ম্যালেরিয়া রোগের বাহক কে? তো ম্যালেরিয়া রোগের বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশা। এটা কিন্তু রিসেন্টলি তোমাদের নর্থ চব্বিশ পরগনা বা কোচবিহার কোনো একটা শিফটে এসেছিল, ওকে, এবং তার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে প্লেলিস্টের মাধ্যমে, তো সেটা অবশ্যই প্রত্যেকে দেখে নিও দশ নম্বর ক্লাসটা। ওকে, চলো নেক্সট। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট করে একটা আপডেট এখানে দিয়ে দেবো। যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Exam Bangla Publication এর পক্ষ থেকে এই মুহূর্তে একমাত্র ইউনিক বই বাজারের নিয়ে আসা হয়েছে। ইউনিক এই কারণেই বললাম, কারণ যে সমস্ত বইগুলো রয়েছে অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস বা কর্মী সহায়িকার জন্য, সেই বইগুলো কোনোটাই কিন্তু লেটেস্ট এবং আপডেটেড যে সিলেবাস সেই অনুযায়ী রচিত নয়। এই বইটি আমাদের একমাত্র আপডেটেড সিলেবাস অনুযায়ী রচিত এবং বইটি তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে তো অবশ্যই পাবে, বাট সব থেকে বেশি ডিসকাউন্টে আমাদের কুপন কোড ইউজ করে Exam Bangla যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেইখান থেকে ডাউনলোড করতে পারবে। অর্ডার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আমি তোমাদের একবার দেখিয়ে দিই কিভাবে তোমরা অর্ডারটি করবে। ওকে, তো তোমরা যারা বইটি অর্ডার করতে চাও, ফর এক্সাম্পল তোমরা এখানে যাবে কোথায়, তোমরা এখানে যাবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসার পরে এইখানে দেখতে পাবে get best discount Anganwadi guide book বলে একটা লিঙ্ক রয়েছে। তো এই লিঙ্কটাতে ক্লিক করবে প্রত্যেকে। এই লিঙ্কটিতে ক্লিক করলেই তোমরা দেখতে পারবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসটি আসার পরেই তোমরা এই বাই নাওতে ক্লিক করবে। তারপরে আমাদের যে কুপন কোডটি রয়েছে সেই কুপন কোডটি তোমরা এখানে অ্যাপ্লাই করবে। কুপন কোড বলে যে সেকশনটা রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানটায় কুপন কোড অ্যাপ্লাই করলেই কিন্তু তোমরা সবথেকে বেশি ডিসকাউন্টে বইটি কিন্তু সংগ্রহ করতে পারবে। দেখো এইখানটায় তোমরা জেবি টুয়েলভ যে কুপন কোড রয়েছে সেই কুপন কোডটি তোমরা ইউজ করলে, এই জেবি কুপন টুয়েলভ কুপন কোডটি ইউজ করার পরে তোমাদের দেখো এখানে কিন্তু প্রাইস কমে গেল, মাত্র ওয়ান নাইনটি সেভেনের বিনিময়ে তোমরা বইটিকে অর্ডার করতে পারবে। ওকে, চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে ফিরে যাই। পরবর্তী প্রশ্ন রয়েছে তোমাদের জন্য, বিপিএল এর সম্পূর্ণ নাম কি? বিপিএল এর সম্পূর্ণ নাম হলো below poverty line, option C হয়ে যাবে সঠিক উত্তর। দেখো এই পোভার্টি রিলেটেড তোমাদের অনেকগুলো প্রশ্ন হয়, কিরকম স্যার? সব থেকে ইজি কোয়েশ্চেন যেটা হয় যে দারিদ্র বিষয়ক বা দারিদ্র মোচনের জন্য, পোভার্টি ইরাডিকেশনের জন্য প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী একটা স্লোগান দিয়েছিলেন যে পোভার্টি ইরাডিকেশনের উপরে গরিবি হাটাও, সেই গরিবি হাটাও স্লোগানটা দিয়েছিলেন ইন্দিরা গান্ধী। এই কিন্তু যে স্লোগান এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞেস করে। আর একটা হয় যে তেন্ডুলকার কমিটি কিসের সাথে যুক্ত? তো তেন্ডুলকার কমিটি এটা যুক্ত হচ্ছে তোমাদের পোভার্টি বা দারিদ্রতার সাথে যুক্ত একটা কমিটি। সেই সময় সুরেশ তেন্ডুলকারের যে মেথোডোলজি পোভার্টি ইরাডিকেশনের জন্য, সেই বিষয়টা নিয়ে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের এই পোভার্টি ইরাডিকেশনের জন্য এই কমিটি বসানো হয়েছিল। তো তোমাদের সিম্পল কোয়েশ্চেন হবে তেন্ডুলকার কমিটি কিসের সাথে যুক্ত? পোভার্টির সাথে। তাহলে পোভার্টি রিলেটেড আমরা তিনটে কোয়েশ্চেন এখানে জানতে পারলাম। ওকে, চলো নেক্সট প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন কত সালে পাস হয়? পরিবেশ সুরক্ষা আইন পাস হয় চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সারটা হবে নাইনটিন এইটটি সিক্সে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো এখানে অনেকগুলো আইন আমি দিয়েছি পরিবেশ বিষয়ক, যেরকম বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন নাইনটিন এইটটি ওয়ানে হয়েছিল, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো চুয়াত্তর সালে, এবং ওজোন হোল সম্পর্কিত মন্ট্রিল প্রোটোকল, এটা অনেকবার পরীক্ষায় আসে, সঠিক উত্তরটা হবে নাইনটিন এইটটি সেভেন। ওকে, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? ডেফিনেটলি যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও কিন্তু প্রত্যেকে যে ভালো লাগছে কিনা, এবং লাইক করো চ্যানেলটিতে ভিডিওতে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, বৃদ্ধ ও বিধবা ভাতায় প্রতি মাসে কত টাকা অনুদান দেয়া হয়? এক হাজার টাকা, বারোশো টাকা, পাঁচশো টাকা, দু হাজার টাকা। সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এক হাজার টাকা। বৃদ্ধ ও বিধবা ভাতায় এক হাজার টাকা কিন্তু অনুদান প্রদান করা হয়ে থাকে।
নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের কত শতাংশ মানুষ গ্রামে বাস করে? তো নিয়ারলি আমরা দেখি এই মুহূর্তে থার্টি পার্সেন্ট মানুষ কিন্তু শহরে এবং সেভেন্টি পার্সেন্ট মানুষ গ্রামে বাস করে, অর্থাৎ গ্রামাঞ্চলে মানুষের পার্সেন্টেজের হার সব থেকে বেশি ভারতবর্ষে সেভেন্টি পার্সেন্ট রয়েছে। ওকে, সত্তর শতাংশ। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা প্রকল্প কত সালে চালু হয়? তো এটি চালু হয়েছিল দু হাজার সালে, অপশন বি হবে সঠিক উত্তর। এই যে অপশনে তিনটে পয়েন্ট রয়েছে বা তিনটে অপশন বা সাল রয়েছে, এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকে দেখে নাও। এমজি নারেগা বা যাকে আমরা বলে থাকি Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, সোজা কথায় একশো দিনের কাজ গ্রাম্য এলাকায় দু হাজার পাঁচ সালে এটা চালু হয়। দু হাজার চোদ্দ সালে স্বচ্ছ ভারত মিশন লঞ্চ হয়, দু হাজার পনেরো সালে ডিজিটাল ইন্ডিয়া মিশন প্রকল্প আসে। তো এই যে বিভিন্ন পঞ্চায়েত রিলেটেড বা গ্রাম রিলেটেড বা তোমাদের স্বাস্থ্য বিষয়ক বা পুষ্টি বিষয়ক বা পাবলিক হেলথ রিলেটেড, এই টাইপের বেশি বেশি করে কোয়েশ্চেন আছে অবশ্যই, তো এইগুলো অবশ্যই দেখতে হবে। তার পাশাপাশি আমাদের জিকে তো রয়েছে, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি সমস্ত বিষয়, তো সেইগুলো তোমাদের আমাদের যে বইটা রয়েছে দেখালাম, সেই বইয়ের মাধ্যমে সুন্দর করে সমস্ত বিষয় কিন্তু পার্ট পার্ট করে ভাগ করে রয়েছে, প্রত্যেকটা টপিক একদম কমপ্লিট তোমরা পাবে। পাশাপাশি এই ক্লাসগুলো করলে কি হবে, ক্লাসগুলো করলে তোমার কিন্তু প্রত্যেক দিনের রিভিশন এবং এক্সট্রা ইনফরমেশন তুমি পাবে যেগুলো পরীক্ষায় আসতে পারে। বলো নেক্সট প্রশ্ন তোমাদের সামনে, পঞ্চায়েত আসন সংরক্ষণের বিষয় কত নম্বর ধারায় উল্লেখিত আছে? পঞ্চায়েত আসন সংরক্ষণের বিষয় কত নম্বর ধারায় উল্লেখিত আছে? সঠিক উত্তর হবে দুশো তেতাল্লিশ D, option D is the correct answer. তাহলে স্যার বাকি তিনটে অপশন কি হবে? বাকি তিনটে অপশন আমরা দেখে নেবো এখানে। দেখো দুশো তেতাল্লিশে বলা হচ্ছে পঞ্চায়েতের সংজ্ঞা বিষয়ে, দুশো তেতাল্লিশ এ তে রয়েছে গ্রাম সভা বিষয়ক, দুশো তেতাল্লিশ সি তে রয়েছে পঞ্চায়েতের গঠন বিষয়ক। ওকে, আচ্ছা এইখান থেকে যেহেতু রিজার্ভেশন বা সংরক্ষণ এলো, এইখানে আমি আরেকটা পয়েন্ট বলবো তোমাদের। বর্তমানে দু হাজার তেইশে সেপ্টেম্বর মাসে সম্ভবত পাস হয়েছে পার্লামেন্টে নারী সংরক্ষণ বিল, ওমেন রিজার্ভেশন বিল, এবং সেই বিলটি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে এসছে এটা কিন্তু হয়তো করতে পারে, এতটাও কোয়েশ্চেন হবে না বড়, বাট তোমাদের করতেও পারে। তো একশো ছয়তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই যে উমেন রিজার্ভেশন বিল এটা কিন্তু আসে, প্রত্যেকে লিখে নিতে পারো। চলো নেক্সট, গ্রামীণ শিল্পকে মূলত কয়টি ভাগে ভাগ করা হয়? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। গ্রামীণ শিল্পকে মূলত আমরা তিনটি ভাগে ভাগ করে থাকি, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। দেখো কুটির শিল্প, কৃষিভিত্তিক শিল্প ও কৃষি প্রক্রিয়াকরণ শিল্প আর ক্ষুদ্র শিল্প, এই তিনটে ভাগে গ্রামের শিল্পকে মূলত আমরা ভাগ করে থাকি। পরবর্তী কোয়েশ্চেন, কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম? তো আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি আমরা জানি কোনটা, সেটা হচ্ছে লাল বর্ণ, বাট এইখানে সব থেকে কম বলেছে, তাহলে সঠিক উত্তর কোনটা হবে স্যার? সঠিক উত্তরটি হয়ে যাবে বেগুনি, option C is the correct answer. দেখো লাল বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তার জন্য বেশিরভাগ নয় সমস্ত বলবো আমি, সমস্ত যে ট্রাফিক সিগন্যাল রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু লাল লাইটটাও ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে সব থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে লাল বর্ণের, আর সব থেকে কম বললাম বেগুনি। পাশাপাশি আরো অনেকগুলো পয়েন্ট হয়, যেরকম আলোর চ্যুতি সব থেকে বেশি হচ্ছে বেগুনি বর্ণের এবং আলোর চ্যুতি কম লাল বর্ণের ডেফিনেটলি হবে, তার জন্য দূর থেকে যাতে আমরা দেখতে পারি সিগন্যালটা সেই জন্য লাল বর্ণটা ইউজ করা হয় স্টপ স্টপিং সিগন্যাল। আচ্ছা, আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি লাল বর্ণের বললাম, আলোর চ্যুতি সব থেকে কম হবে লাল বর্ণের, ঠিক আছে, যার জন্য আমরা দূর থেকে দেখতে পাই। চলো নেক্সট, কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? Oxygen, methane, ethane, hydrogen. সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে মিথেন গ্যাসকে আমরা বলে থাকি Marsh gas. Option B is the correct answer. দেখো এখানে গ্যাস রিলেটেড অনেকগুলো পয়েন্ট আমি তোমাদের দিয়েছি, যেরকম ফল পাকানোর জন্য আমরা ইথিলিন ব্যবহার করি, ইথিলিন গ্যাস। দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইডকে, মার্স গ্যাস বলা হয় মিথেনকে। আচ্ছা, আলেয়া সৃষ্টি হয় মিথেন গ্যাসের জন্যই। আর একটা কোশ্চেন হয় তোমাদের এলপিজিতে কোন দুটি মুখ্য উপাদান থাকে? প্রোপেন এবং বিউটেন। প্রোপেন এবং বিউটেন প্রত্যেকে লিখে নিতে পারো। এলপিজি মানে হচ্ছে রান্না করার যে গ্যাস, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, যার ফুল ফর্ম। ওকে, চলো নেক্সট, দার্জিলিং পার্বত্য অঞ্চলে সর্বোচ্চ রেল স্টেশন কোনটি? এটা আশা করবো প্রত্যেকেই পারবে। সঠিক উত্তরটি হবে Ghum railway station. Option B is the correct answer. Next প্রশ্ন, ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কোথায়? তো ভারতের প্রথম পাতাল রেল চালু হয় কলকাতাতে, এবং ডেফিনেটলি কলকাতায় আরো রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে জলের তলা দিয়ে মেট্রো রেলের সূচনা হয়েছে দেশের। তো অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম বলেছে, রিক্টার স্কেল হয়ে যাবে সঠিক উত্তর। Option D is the correct answer. এখানে আরো অনেকগুলো দিয়েছি, দেখো ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্রের নাম রিক্টার স্কেল, ব্যারোমিটার মাপ ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়, হাইড্রোমিটার তরলের আপেক্ষিক ঘনত্ব নির্ণয় করা হয়, পলিগ্রাফ মানে তোমরা জানো ইতিমধ্যে নিউজে রয়েছে এবং মোস্ট ইম্পর্টেন্ট পলিগ্রাফটা মিথ্যা বলার পরীক্ষা করার যন্ত্র, সিসমোগ্রাফ হচ্ছে ভূমিকম্প মাপক যন্ত্র। ওকে, নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম সমাচার দর্পণ। অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। দেখো সমাচার দর্পণ আঠেরোশো আঠেরো সালে মার্শম্যানের নেতৃত্বে আসে। সংবাদ কৌমুদী এটা রাজা রামমোহন রায় আঠারোশো একুশ সালে, সংবাদ প্রভাকর ঈশ্বরচন্দ্র গুপ্ত আঠেরোশো একত্রিশ সালে, তত্ত্বাবধানী পত্রিকার সম্পাদক দেবেন্দ্রনাথ ঠাকুর অক্ষয় কুমার দত্ত আঠেরোশো তেতাল্লিশ সালে। পরবর্তী কোয়েশ্চেন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য, এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেন? কলকাতায় এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে Option A Sir William Jones, option A হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা, সতেরোশো চুরাশি সালে স্যার উইলিয়াম জোন্স কলকাতায় এশিয়াটিক সোসাইটি স্থাপন করেন। পরবর্তী কোশ্চেন, উনিশশো বাষট্টি সালে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী? অর্থাৎ কোশ্চেনটাকে বড় করে ঘুরিয়ে দেওয়া হয়েছে, যদি সিম্পলি জিজ্ঞেস করে যে জাতীয় জরুরি অবস্থা কত নম্বর আর্টিকেলে উল্লেখিত আছে, তাহলে সঠিক উত্তরটি তুমি বলবে তিনশো বাহান্ন, অপশন এ হবে সঠিক উত্তর। ওকে, তিনটে আর্টিকেল মোস্ট ইম্পর্টেন্ট জরুরি অবস্থার ক্ষেত্রে, একটা ন্যাশনাল ইমার্জেন্সি তিনশো বাহান্ন, আর একটা হচ্ছে স্টেট ইমার্জেন্সি বা রাষ্ট্রপতি শাসন রাজ্যে জারি করা হয় তিনশো ছাপ্পান্ন নম্বর আর্টিকেল, এবং আর্টিকেল থ্রি সিক্সটি যেটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা। এবং মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে কোয়েশ্চেন হয় যে কতবার আর্থিক জরুরি অবস্থা ভারতে ঘোষণা হয়, তোমরা মনে রেখো এখনো পর্যন্ত একবারও আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি। নেক্সট, ইবন বতুতা কার আমলে ভারতে এসেছিল? তো ইবন বতুতা এসেছিল মোহাম্মদ বিন তুগলকের সময়, অপশন ডি হবে সঠিক অ্যান্সার। দেখো সমস্ত বিষয় থেকেই প্রশ্ন রয়েছে, তোমাদের সিলেবাস যেরকম ভাবে বলেছে ঠিক সেইভাবেই কিন্তু আমাদের প্রশ্ন উত্তর রয়েছে। আচ্ছা, হিউয়েন সাং এসেছিলেন হর্ষবর্ধনের সময়, ফা হিয়েন এসেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের সময়, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিল মেগাস্থিনিস, আর আব্দুর রজ্জাক এসেছিলেন দ্বিতীয় দেবরায়ের সময়, জাহাঙ্গীরের সময় টমাস রো এবং উইলিয়াম হকিন্স, মানুচি এসেছিলেন ঔরঙ্গজেবের সময়। পরবর্তী কোয়েশ্চেন তোমাদের জন্য, কোন দেশ পুরুষ এশিয়ান হকি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার চব্বিশ জিতেছে? তো রিসেন্টলি এটা ভারত জয়লাভ করলো, অপশন এ হবে সঠিক উত্তর। তো তোমাদের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা প্রস্তুতির আজকের ক্লাসে এই ছিল গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। আশা করবো প্রত্যেকের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দাও, এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে তোমাদের জন্য, বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার্থীদের জন্য, লিঙ্ক ডেসক্রিপশনে প্রোভাইড করা রয়েছে। এই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাহলে তোমার জেলায় কোনো যদি আপকামিং ভ্যাকেন্সি আসে অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা রিলেটেড, বা তোমাদের পরীক্ষার জন্য সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ, বই সংক্রান্ত আপডেট ইত্যাদি যাবতীয় বিষয় অবশ্যই তোমরা এই গ্রুপের মাধ্যমে পেয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেকে যুক্ত হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।